কোন দুরুদ পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায়? এই পর্যন্ত বহুত জনের রিপোর্ট চলে আসছে। একজন আছে দাউদকান্দিতে, সে তো এই পর্যন্ত রিপোর্ট দিছে যে আমি অনেকবার দেখে ফেলছি। একবার তো বলছিলাম কিন্তু মুখস্থ তো করেন নাই, একবার না কয়েকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরুদ যে সকাল বিকাল 200 বার পড়বে, যত বেশি পড়তে পারে তত লাভ, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি, এই দুরুদ যে পড়বে।